আসন্ন লোকসভা নির্বাচনে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের দমদম কেন্দ্রের প্রার্থী অধ্যাপক সৌগত রায়ের সমর্থনে দক্ষিণ দমদম পৌরসভার পঁচিশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা মলি চৌধুরীর উদ্যোগে শোভাযাত্রার আয়োজন করা হয়েছিল। পুরো ওয়ার্ড প্রদক্ষিণ করে প্রার্থী সৌগত রায়, তার সাথে উপস্থিত ছিলেন রচনা ব্যানার্জি, রাজারহাট গোপালপুরের বিধায়ক অদিতি মুন্সি সহ বিভিন্ন কাউন্সিলররা। এই মিছিলে তৃণমূল কর্মীদের সাথে সাধারণ মানুষেরাও পা পা মিলিয়েছিলেন। এই মিছিলে মানুষের উৎসাহ ও উদ্দীপনা প্রশংসার দাবি রাখে।
আমি প্রার্থী, দাদা সাংসদ,
হ্যাঁ,
দাদা সাংসদ, আমি প্রার্থী।
এদিকে একবার।
হ্যাঁ, ভালো লাগছে। কলকাতা শহরের বুকে প্রচার করতে এসেছি। এতদিন তো হুগলি জেলাতে ছিলাম, এখন নিজের জায়গায় নিজের কলকাতা শহরে এসেছি, খুবই ভালো লাগছে। এবং একজন বর্ষিয়ান নেতা, এত সিনিয়র একজন রেসপেক্টেবল একজন মানুষের জন্য এসেছি, সেটা আরো বেশি ভালো লাগছে। এবং আশা করি সবাই আমাদের সঙ্গে আছেন, আমাদের পক্ষে আছেন এবং দাদা দাদাকে সবাই চেনেন, দাদাকে সবাই জানেন।
মোদি যে বলছে সে গ্যারান্টি, আসলে গ্যারান্টি কে, মমতা না মোদি?
মোদি তো অনেক কিছুই বলে, আমাদের আমরা জানি আমাদের দিদি কি, আমরা জানি আমাদের দিদির গ্যারেন্টি কি। দিদি মুখে বলে না, দিদি কাজ করে দেখান।
কি বলবেন তাহলে?
বলবে চার তারিখ, কথা বলবে চার তারিখ ballot box।
Thank you.
Ballot box খোলার সঙ্গে সঙ্গে সবুজ আবির উঠবে কি?
এটা তো উচিত, আমাদের তো সেই সবার সেটাই ইচ্ছে এবং আমরা সবাই আহ প্রস্তুত তার জন্য এবং সবাই তৈরি তার জন্য এবং আমাদের আত্মবিশ্বাস।
অনেক ওয়ার্ড তো প্রস্তুত হয়ে আছে দিদি, বলি দমদমে অনেক ওয়ার্ড প্রস্তুত হয়ে আছে যে সৌগত রায় জেতার পরে বিরোধীদের লাড্ডু খাওয়ানো হবে,
রসগোল্লা খাওয়ানো হবে বলুন।
রসগোল্লা, কোনো ওয়ার্ডে লাড্ডু।
যার রাজ্য তার পাশে থাকবো, আমাদের পশ্চিমবাংলার নেত্রীর পাশে থাকবো, কারণ তিনি একমাত্র আমাদের পশ্চিমবাংলায় ভালো রাখতে পারবেন, আর কেউ পারবেন না।
না, রোড শো হলো।
রোড শো হলো, তো সেখানে তো সৌগতদা উপস্থিত ছিলেন, চারবারের প্রার্থী, মানুষ তো তাকে বরণ করে নিল, মালা পরালো।
হুম,
আহ, কি বলবে, মানুষ কি এখন থেকেই যে সাপোর্টটা দেখাচ্ছে তাতে কি জয় নিশ্চিত এখন থেকেই করে দিচ্ছে?
জয় তো অবশ্যই নিশ্চিত, অবশ্যই টু হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। কারণ আমাদের তিনবারের সাংসদ, চারবারের জন্য লড়াই, জয় অবশ্যই।
আহ, একটা দল বলছে যে নরেন্দ্র মোদীর গ্যারেন্টি, তুমি এই গ্যারেন্টির বিষয়ে কি বলবে?
ওই গ্যারান্টি মানে পুরো পুরো ঢপের গ্যারান্টি। ওনার গ্যারান্টি কিচ্ছু হয়নি আজ পর্যন্ত। এই পনেরো লাখ টাকা বলেছিলেন, কিচ্ছু পায়নি লোকেরা। তারপরে হচ্ছে প্রত্যেকটা বেকারের চাকরি, হ্যাঁ, তা কোনো কিছুই হয়নি। বছরে দু কোটি বেকারের চাকরি, কিছুই একটা কেউ বলতে পারে না কোনো ওয়ার্ড থেকে যে হ্যাঁ আমার এখান থেকে একটা কেন্দ্রীয় সরকারি চাকরি পেয়েছে। তা আর আমাদের দিদি যেটা বলে সেটা বাস্তবে রূপায়ণ হয়। কারণ আপনারা দেখছেন যে পাঁচশো টাকার যে লক্ষ্মীর ভাণ্ডার, সেটা হাজার টাকা বলেছে, এসসি ওবিসিদের জন্য বারোশো টাকা বলেছে, সেটা একদম পুরো বাস্তবায়িত হয়েছে। প্রত্যেকটা মানুষ উৎসাহী এবং সবাই এর জন্য এ মানে দিদির উন্নয়নকে সামনে রেখে সবাই সৌগত রায়কে অবশ্যই ভোট দেবেন।
দিদি, লাস্ট প্রশ্ন করবো, এক তারিখে তো ভোট, আহ, সাধারণ মানুষ ভোট দেবেন, তাদের উদ্দেশ্যে আহ, কি বার্তা দেবে তুমি?
হুম। এক তারিখে পয়লা জুন ভোট, সৌগত রায়কে জোড়াফুল চিহ্নে ভোট দেবেন তিন নম্বর বোতাম টিপে, এবং তাকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন এবং মানে রাজারহাটের গর্জন, বিরোধীদের বিসর্জন।